নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট গত বিশে ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপক পাল্টা শুল্ক, যেটাকে বলে রেসিপ্রোকাল ট্যারিফ, সেটাকে অবৈধ ঘোষণা করেছে, যা ট্রাম্পের অর্থনৈতিক নীতির উপর একটি বড়সড় ধাক্কা। এই রায় ট্রাম্প প্রশাসনকে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে চাপে ফেলেছে। ট্রাম্প প্রশাসনের বিপদটা ঠিক কীরকম? এটা তার শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক পরাজয়। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে এবং বেশ কিছু নিম্ন আদালতে বিচারপতিদের নিয়োগ দেন রাষ্ট্রপতি ও সেই সব রাজ্যের গভর্নররা। এটা অনেক সময় রাজনৈতিক নিয়োগ। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে মোট নজন বিচারপতি রয়েছেন। রিপাবলিকানদের নিযুক্ত বিচারপতির সংখ্যা হলো ছয়, যাদের মধ্যে ট্রাম্পের নিজের আগেরবার এবং এবারে নিযুক্ত রিপাবলিকান বিচারপতি হচ্ছেন তিনজন তিনজন এবং এর ছজনের মধ্যে ট্রাম্প তিনজন এবং আর এক রিপাবলিকান রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশের নিয়োগ নিযুক্ত করা তারা হচ্ছেন তিনজন, তার মানে মোট হলো ছজন। আর বিরোধী ডেমোক্র্যাটদের নিযুক্ত বিচারপতি হলেন তিনজন। সুতরাং ভোটে হারের কথা ছিল না ট্রাম্পের, তবু তিনি হারলেন। কত ভোটে? তিন ছয় ভোটে। ট্রাম্পের দল, ট্রাম্প পেয়েছেন তিন ভোট ট্রাম্পের পক্ষে, আর ছয় ভোট গেছে ট্রাম্পের বিপক্ষে। অর্থাৎ তার দলের মনোনীত বিচারপতিদের মধ্যে থেকে নিযুক্ত তিনজন বিচারপতি তার বিরুদ্ধে ভোট দিয়েছেন। এটি ট্রাম্পের জন্য অপ্রত্যাশিত পরাজয়, কারণ তার নিযুক্ত বিচারকরাই তার শুল্কনীতি খারিজ করে দিয়েছেন। আর শুল্কনীতি এভাবে খারিজ করার ফলে ট্রাম্পের পরাজয় হয়েছে, আমেরিকা ট্রাম্পের প্রশাসনের আর্থিক অবস্থা খারাপ হয়েছে, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ তারা কিন্তু এর ফলে তাদের ভালো হয়েছে। আর এই বিভিন্ন দেশ যারা ভালো হয়েছে তাদের মধ্যে রয়েছে Bangladesh. সব থেকে ভালো যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে একটা আছে Bangladesh. কেন Bangladesh এর কিভাবে ভালো হলো সেটা পরে আসছি। দেখুন, সুপ্রিম কোর্টের ছয় তিন রায়ে বলা হয়েছে ট্রাম্প উনিশশো সাতাত্তরের আইন দিয়ে মানে যেখানটায় বলা হয়েছে একটা যে তার রাষ্ট্রপতির ক্ষমতা, সেই আইন দিয়ে এত বড় শুল্ক আরোপ করতে পারেন না, সে অধিকার দেশের সংবিধান তাকে দেয়নি। এর জন্যে দেশের যে কংগ্রেস রয়েছে সেই কংগ্রেসের অনুমোদন দরকার। রাজনৈতিকভাবে এটা হলো ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের বড় পরাজয়। বিশেষ করে তাঁরই নিযুক্ত বিচারকদের সমর্থন না পাওয়াটা তার কাছে সত্যিই খুব বড় ব্যাপার। এবার আসি কী ধরনের অর্থনৈতিক ধাক্কা লাগলো। এটা তো রাজনৈতিক ধাক্কার কথা বললাম, আরও বড় কথা কংগ্রেসে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে যারা জিতে আসেন বিভিন্ন স্টেট থেকে, তারাই কংগ্রেসে বসেন। সেই কংগ্রেসে তার তার কিন্তু তার দলের সংখ্যাগরিষ্ঠতা আছে, তা সত্ত্বেও তিনি হেরে গেলেন। তিনি কেন যাচ্ছেন না সেখানে? তার কারণ সেখানেও তার বিরুদ্ধে একটা বড় ব্যাপক অভিযোগ এসছে এই শুল্কের ব্যাপারে, ট্যারিফের ব্যাপারে। এবার আসি কী ধরনের অর্থনৈতিক ধাক্কা লাগলো ট্রাম্পের উপর। অতিরিক্ত শুল্ক চাপিয়ে গত কয়েক মাসে যে অতিরিক্ত অর্থ ট্রাম্পের প্রশাসন আদায় করেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা অবৈধ ঘোষিত হলো। আর এই অবৈধ ঘোষিত হওয়াতে আইন মতে সেটা ফেরত দিতে হবে, ট্রাম্প প্রশাসনকে সেই টাকা ফেরত দিতে হবে। কাদেরকে ফেরত দেবেন? সে যে দেশ থেকে মাল এসছে তাদের না, আমেরিকার ব্যবসায়ীদের ফেরত দিতে হবে, যারা এই অতিরিক্ত শুল্ক দিয়ে অন্য দেশ থেকে মাল আমদানি করেছিল। ব্যবসায়ীরা এই অতিরিক্ত শুল্ক আদায় করেছিল কাদের কাছ থেকে? সাধারণ উপভোক্তাদের কাছ থেকে। তারা উপভোক্তারা অর্থাৎ কনজিউমার বাধ্য হয়েছিল বেশি দামে এসব জিনিস কিনতে। তারা মানে কনজিউমার, আমেরিকার যে সাধারণ মানুষ, তারা এইবার সেই টাকাটা ফেরত পাবে। এটাই হলো এই নিয়ম। এই ফেরতযোগ্য অর্থের পরিমাণ কত জানেন? মোট একশো তিরিশ বিলিয়ন ডলার। বিলিয়ন, এক বিলিয়ন মানে একশো কোটি। এইবার তেরোশো, একশো তিরিশের পরে আরও দুটো শূন্য বসান, একশো তিরিশের পরে দুটো শূন্য মানে তেরো হাজার কোটি ডলার। তেরো হাজার কোটি ডলার তাদেরকে দিতে হবে। এটা বিরাট রকমের অঙ্ক, তাই না? শুল্কের রিফান্ড নিয়ে যে জটিলতা দেখা দেবে, তা এই রিফান্ড মানুষের কাছে গেলে একটা মূল্যস্ফীতি হবে, মূল্যস্ফীতি আসতেই পারে। শুধু এই নয়, অতিরিক্ত ট্যারিফ হিসেবে যে মোটা অঙ্ক এতদিন আদায় হচ্ছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেল, তার মানে সেটাও আর পাবে না। তবে ট্রাম্প ধুরন্ধর, তুখোড় ব্যবসায়ী, সর্বনাশ কিছুটা আটকে দেওয়ার একটা রাস্তা তিনি পেয়ে গেছেন।
সুপ্রিম কোর্টের রায় আসতে ট্রাম্প এই রায়কে দেশের অপমান বলে সমালোচনা করেছেন, আর সঙ্গে সঙ্গে নতুন দশ শতাংশ গ্লোবাল ট্যারিফ জারি করেছে উনিশশো চুয়াত্তরের এক আইনের অধীনে। এর আগে ছিল উনিশশো সাতাত্তরের এক আইনকে ব্যবহার করেছিল, এবার উনিশশো চুয়াত্তরের এক আইন অনুযায়ী দশ শতাংশ গ্লোবাল ট্যারিফ সারা দুনিয়ার সব দেশের ওপরে এই ট্যারিফটা জারি করেছেন। এই আইনে দেশের অর্থনীতি ঠিকঠাক রাখতে পাঁচ মাস বা দেড়শো দিনের জন্য সর্বোচ্চ দশ শতাংশ গ্লোবাল ট্যারিফ বা সবার জন্যে একই ট্যারিফ লাগানোর ক্ষমতা আছে প্রেসিডেন্টের। ট্রাম্প সেটাই লাগিয়েছেন, দশ শতাংশ শুল্ক দেড়শো দিনের জন্য দুনিয়ার সব দেশের জন্য। তবে যাদের এগেনস্টে ওই স্যাংশন আছে, নিষেধাজ্ঞা, তাদের নয়। এছাড়া অন্যান্য আইনি পথ খুঁজে শুল্ক আবার আরোপের ব্যাকআপ প্ল্যান রয়েছে ট্রাম্পের, যাতে আয় অটুট রাখা যায়। ট্রাম্প বলেছেন এতে তার ক্ষমতা, মানে সুপ্রিম কোর্টের এই রায়ে নাকি তার ক্ষমতা আরও বাড়বে। আইনের সেই সব ফাঁক ফোকর খুঁজে বের করতে এখন ব্যস্ত ট্রাম্প ও তার টিম। এবার আসি সুপ্রিম কোর্টের এই শুল্ক বাতিল আদেশ কি বার্তা নিয়ে এলো Bangladesh এর জন্য, Bangladesh এর ওপর এর কি প্রভাব পড়তে চলেছে সেই বিষয়টাই যদি এক কথায় বলতে হয় তাহলে বলবো কি জানেন, বলবো Bangladesh এর এই রায়ের ফলে Bangladesh এর একেবারে বল্লে বল্লে অবস্থা। বল্লে বল্লে মানে কি? দুহাত তুলে নাচা, এটা হচ্ছে পাঞ্জাবের একটা পাঞ্জাবি টার্ম, এটা দুহাত তুলে নাচাকে বলে বল্লে বল্লে। সুতরাং বল্লে বল্লে কিভাবে হচ্ছে Bangladesh এর ক্ষেত্রে শুনুন তাহলে। প্রথমত, Bangladesh এর পোশাক রপ্তানিতে আগে উনিশ শতাংশ রেসিপ্রোকাল বা পাল্টা শুল্ক ছিল, যার এফেক্টিভ রেট ছিল উনিশ উনিশ শতাংশ। এখন সেটা নেমে আসছে দশ শতাংশে। এতে Bangladesh এর রপ্তানি বাড়বে আর রেডিমেড গার্মেন্টস রপ্তানিতে অনিশ্চয়তা কমবে। বিশ্বের সব দেশ এক শুল্কের আওতায় আসার ফলে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যেটা বোঝায় Bangladesh এর জন্য সেটা ফিরে আসবে, আর সেটা আসায় ক্রেতাদের আস্থা বাড়বে Bangladesh এর পোশাক শিল্পে। যে বাজারটা হারিয়ে গিয়েছিল সেই বাজারটা ফিরে আসার সম্ভাবনা। কিন্তু এহ বাহ্য আগে কহ আর, এর বাইরে আরও অনেক কিছু আছে। Bangladesh এর আসল লাভের কথাটা বলিনি, সেটা এবার বলছি।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে গত নয় ফেব্রুয়ারি, মানে নির্বাচনের ঠিক তিন দিন আগে স্বাক্ষরিত হয় একটি গোপন বাণিজ্য চুক্তি। এই চুক্তিটি তৈরি হয়েছিল ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের ওপর ভিত্তি করে। উনিশ শতাংশ শুল্ক হ্রাসের উনিশ শতাংশের শুল্ক নিয়ে যাওয়ার কথা ছিল সেখানটায়। সুপ্রিম কোর্টের রায় এই চুক্তির আইনি ভিত্তি দুর্বল করে দিয়েছে। চুক্তিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক কুড়ি শতাংশের পরিবর্তে উনিশ শতাংশ করেছিল এবং নির্দিষ্ট টেক্সটাইলে, যেমন মার্কিন তুলা ব্যবহার করে মার্কিন দেশ থেকে কটন নিয়ে এসে সেই কটনে যদি পোশাক তৈরি হয় তাহলে তার ওপরে বলেছিল শূন্য শতাংশ শুল্ক। এর বিনিময়ে Bangladesh চুক্তি করেছিল কি এই সুবিধাটা পাওয়ার জন্যে? করেছিল বেশি দামে আমেরিকা থেকে গম কিনবে, ভুট্টা কিনবে, সয়াবিন কিনবে, পোশাক শিল্পের জন্য যে তুলো সেগুলো কিনবে, বিফ কিনবে, তারপরে তো বিভিন্ন ডেয়ারি প্রোডাক্টস কিনবে, সমস্ত রকম কৃষিপণ্য কিনবে। এবং সেগুলো কিন্তু স্বেচ্ছায় নয়, বাধ্যতামূলকভাবে কিনতে হবে। বাড়ির পাশের দেশ ভারত থেকে যদি কম দামে কোনো তুলো পায়, কোনো জিনিস পায়, তাহলে সেগুলোও কেনা যাবে না, সেগুলোও কিনতে পারবে না। এছাড়া মোটর গাড়ির যন্ত্রপাতি, আপনারা জানেন বাংলাদেশের মোটর গাড়ির যন্ত্রপাতি বেশি বিশেষভাবে যায় দিল্লি থেকে। সো মোটর গাড়ির যন্ত্রপাতি, গাড়ি কেনার জন্য বাংলাদেশের বাজার, এ সবগুলো আমেরিকার উপরে নির্ভর করবে, সেইভাবে চুক্তিটা হয়েছিল। তবে সবচেয়ে সাংঘাতিক ছিল বিনা প্রয়োজনে বাধ্যতামূলকভাবে ডলার খরচ করে চৌত্রিশটা বোয়িং বিমান কিনতে বাধ্য ছিল Bangladesh. দরকার নেই বাংলাদেশের বিমান, বোয়িং বিমান, তবু সেটা কিনতে হবে। আর কি ছিল, চীন থেকে কিংবা অন্য দেশ থেকে যদি সস্তায় অস্ত্রশস্ত্র কেনা যায় সেটা কিনতে পারবে না, কারণ তার উপরে নিষেধাজ্ঞা ছিল। সুপ্রিম কোর্ট এই রায়ের সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে এই চুক্তিটা একেবারে ঘেঁটে গেল, চুক্তিটাই অকার্যকর হয়ে গেল। কোর্ট বলেছে রেসিপ্রোকাল ট্যারিফ অবৈধ, আর এই অবৈধ বলায় চুক্তির যেটা ভিত্তি, যেটা E O fourteen two five seven, মানে চোদ্দো হাজার দুশো সাতান্ন যে অর্ডার এবং চোদ্দো হাজার তিনশো ছেচল্লিশ, এই দুটো চুক্তির ভিত্তিটা নষ্ট হয়ে গেল এবং এই চুক্তি এখন বাংলাদেশের জন্য আর বাধ্যতামূলক নয়। ফলে মহামতি ইউনূস বাংলাদেশকে যেভাবে মার্কিন স্বার্থে বেচে দিয়ে গিয়েছিলেন, ঈশ্বরের অযাচিত কৃপায় সেই বিক্রিনামা বাতিল হয়ে গেল।
Bangladesh এর বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেছেন, গোপন বাণিজ্য চুক্তি আর বাইন্ডিং নয় এবং Bangladesh এর শর্ত মানতেও আর বাধ্য নয়। বিশেষজ্ঞরা বলছেন এটি Bangladesh এর পক্ষে কি হলো জানেন? মেঘ না চাইতেই জল। কারণ চীনা আমদানির ওপর নিষেধাজ্ঞার শর্ত এড়ানো যাবে, ভারতের তুলো, গম, পার্টস, মোটর পার্টস নিজের পছন্দ মতো কিনতে পারবে। সাঁইত্রিশ হাজার কোটি টাকা দিয়ে আমেরিকা থেকে চৌত্রিশটা বোয়িং বিমান কেনার দরকার নেই, কিনতে হবে না। এই জন্যেই বলেছি সুপ্রিম কোর্টের রায়ে Bangladesh এর একেবারে বল্লে বল্লে। কদিন আগে কদিন আগে Bangladesh কে এই অবস্থায় যিনি নিয়ে গিয়ে ফেলেছেন সেই মহামতি ইউনূস বিদায় নিয়েছেন। এবার বিদায় নিল ইউনূসের দেশ বিক্রির যে গোপন চুক্তি সেটা। একটা কথা আছে না, আল্লাহ যখন দেয় ছপ্পর ফাটিয়ে দেয়। Bangladesh এ এখন বোধহয় আল্লাহ ছপ্পর ফাটিয়ে দেওয়ার সময় সেই আশীর্বাদ দিয়েছেন Bangladesh কে। এক তো ইউনূস শাসন বিদায় হলো, এলো তারেক রহমানের শাসন, আর তারপরে যে চুক্তিতে Bangladesh বিক্রি হয়ে গিয়েছিল আমেরিকার কাছে, সেই চুক্তিটা সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে গেল। বললে বললে নয়। আপনাদের কি অভিমত সেগুলো জানাবেন কমেন্ট করে, আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, এখনকার মতো রাখছি।